গল্পটা শুরু হয় বাংলাদেশের ছোট্ট শহর গোপালগঞ্জে, যেখানে জন্ম নেন এক সাধারণ পরিবারে এক ছেলে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অন্যরকম। খেলাধুলা, বন্ধুদের সঙ্গে আড্ডা, স্বাধীনভাবে জীবন কাটানো ছিল তার স্বভাব। পড়াশোনায় মন কম ছিল, তবে মনে ছিল বড় স্বপ্ন। পরিবারের আশা ছিল সে বড় হয়ে আলেম হবে, ধর্মীয় শিক্ষা নেবে, নিয়মিত নামাজ পড়বে। তাই তাকে ভর্তি করা হয় একটি মাদ্রাসায়। মাদ্রাসার জীবন ছিল কঠোর নিয়মে ভরা। প্রতিদিন একই রুটিন, সীমাবদ্ধ পরিবেশ, শাসক শিক্ষকরা সবই তার মুক্তিপ্রিয় মনকে বাধা দিচ্ছিল। পড়াশোনা, নিয়ম, সীমাবদ্ধতা সবই তাকে ক্লান্ত করত। ধীরে ধীরে মনে জন্ম নেয় এক অদম্য আকাঙ্ক্ষা, জীবনে অন্য কিছু করতে হবে, অন্য রকম মানুষ হতে হবে। মাদ্রাসার জীবন যেন তার স্বপ্নকে আটকাচ্ছিল, আর সেই কিশোর বুঝতে পারছিল এভাবে জীবন চলতে পারবে না। একদিন সাহস করে সে সিদ্ধান্ত নিল, আর এই জীবন তাকে আটকাতে পারবে না। কিশোর বয়সেই মাদ্রাসা থেকে পালিয়ে সে চলে আসে ঢাকার পথে। হাতে তেমন টাকা ছিল না, পরিচিত কেউ ছিল না, শুধু বুক ভরা স্বপ্ন আর আশা। এই যাত্রা ছিল ঝুঁকিপূর্ণ, কিন্তু তার মনোবল ছিল অটুট। ঢাকায় প্রথম দিনগুলো ছিল এক অজানা যাত্রা শুরু। কোথায় থাকবে, কি খাবে, সবই অনিশ্চিত। কখনো রাস্তায় কাটাতে হয়েছে, কখনো অপরিচিত মানুষের সাহায্যে দিন পার করতে হয়েছে। শহরের বিশালতার সঙ্গে পরিচয় হল, যেখানে প্রতিটি মানুষ তার নিজের জন্য লড়ছে। প্রথমবার ঢাকার সিনেমা পাড়ায় পা রাখা এক ধরনের অভিজ্ঞতা ছিল। কেউ তাকে চিনত না, কেউ সাহায্য করত না। তিনি প্রযোজক পরিচালকের দরজায় দরজায় ঘুরতেন। বহুবার প্রত্যাখ্যানের মুখোমুখি হয়েছেন। প্রায় সবাই বলতো, নায়ক হওয়ার মতো লোক নেই, তুমি পারবে না। কিন্তু প্রত্যাখ্যান তাকে ভেঙে দেয়নি, বরং তা তাকে আরও দৃঢ় করেছে। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে ডায়লগ প্র্যাকটিস, শরীরচর্চা, নাচ শেখা সবই চলতে থাকে অবিরাম। তিনি শিখছিলেন কিভাবে চরিত্রের সঙ্গে নিজেকে মেলাতে হয়, কিভাবে দর্শকের সঙ্গে যোগ তৈরি করতে হয়। শুরুতে অনেক ছোট ছোট কাজ করতে হয়েছে, ক্ল্যাপিং অ্যাসিস্ট্যান্টের মতো ক্যামেরার পেছনে সাহায্য করা, কখনো ছোট এক্সট্রা হিসেবে কাজ করা। এই ছোট ছোট অভিজ্ঞতাগুলো তাকে শেখালো চলচ্চিত্রের বাস্তবতা, তার চরিত্র ও অভিনয়ের গুণমান বাড়ানোর প্রয়োজনীয়তা। কয়েক বছর পর তিনি সুযোগ পেলেন ছোট বাজেটের ছবিতে। যদিও ছবিগুলো তেমন হিট হয়নি, তবে তিনি ধীরে ধীরে সিনেমা জগতে পরিচিত হতে শুরু করলেন। তার চরিত্রের জন্য দর্শকরা নজর দিতে শুরু করল। প্রথম সিনেমার ব্যর্থতা তাকে হতাশ করলেও সে হতাশা তাকে থামাতে পারেনি। তিনি বিশ্বাস করতেন, যদি কঠোর পরিশ্রম করা যায়, ধারাবাহিক চেষ্টা চালানো যায়, সাফল্য অবশ্যই আসবে।
দিন গড়িয়ে দিয়েছে, বিভিন্ন পরিচালক ও প্রযোজকের সঙ্গে কাজ করেছেন। এই সময় তিনি শিখেছেন কিভাবে ডায়লগে প্রাণ দিতে হয়, কিভাবে দৃশ্যের আবহ তৈরি করতে হয়। ধীরে ধীরে দর্শকের নজর তার দিকে চলে আসে। নাচের প্রতিভা, শরীরী অভিব্যক্তি, চরিত্রের সঙ্গে মেলানো, সব মিলিয়ে তিনি তৈরি হচ্ছেন ঢালিউডের বড় নায়ক। প্রথম বড় হিট সিনেমা আসার আগে অনেক সময় তিনি একা লড়েছেন। রাতভর রাস্তায় হেঁটে ঘুরেছেন, নানা কাজ করেছেন, কখনো না খেয়ে সিনেমার পর্দায় নিজের জায়গা তৈরি করার চেষ্টা করেছেন। তার সংগ্রামের গল্প ঢাকার সিনেমা জগতের জন্য যেন এক অনুপ্রেরণা হয়ে দাঁড়াল। পরিশ্রমের প্রতিফলন মিলল দুই হাজার এক সালের দিকে, যখন তার প্রথম হিট সিনেমা মুক্তি পেল। দর্শকরা নতুন এই নায়ককে ভালোবেসে নিল। সিনেমাটি সাফল্যের সাথে ব্যবসা করল আর শাকিব খানের নাম ছড়িয়ে পড়ল সারা দেশে। এরপর ধারাবাহিকভাবে আরও কয়েকটি ছবি তাকে সুপারস্টার হিসেবে প্রতিষ্ঠিত করল। তবে এই সময়ে তার পরিবারের সঙ্গে যোগাযোগ ছিল সীমিত। দীর্ঘ সাত আট বছর তিনি বাড়ি ফেরেননি। মায়ের চোখে ছেলের অভাব, বাবার দম বন্ধ করা ভাব, সবই ছিল অনুভূত। যখন প্রথম হিট সিনেমার পর তিনি আলোচনায় এলেন, তখনই পরিবারের কাছে স্পষ্ট হল, ছেলে সত্যিই স্বপ্ন পূরণ করেছে। সেই বাড়ি ফেরা ছিল আবেগঘন। পরিবারের কাছে ফিরে আসা মুহূর্তে তিনি সাধারণ ছেলে আর নন, তিনি দেশের কোটি মানুষের নায়ক। শাকিব খানের সাফল্যের পথে লুকিয়েছিল অসংখ্য ত্যাগ। গ্রামের শৈশব, মাদ্রাসার দিনগুলো, ঢাকার রাস্তায় না খেয়ে থাকা, প্রত্যাখ্যান, সবই তাকে আরও দৃঢ় করেছে। তার গল্প শেখায়, স্বপ্ন থাকলে, লড়াই করলে একদিন জয় আসবেই। আজ তিনি সুপারস্টার, কিং খান, ঢালিউডের নাম্বার ওয়ান হিরো। তার চরিত্র, অভিনয়, পরিশ্রম আর দৃঢ়তা তাকে অন্যদের থেকে আলাদা করেছে। কিন্তু তার গল্প শুধু সিনেমা জগতের নয়, এটি স্বপ্নবাজ প্রতিটি মানুষের জন্য এক অনুপ্রেরণা। শাকিব খানের সংগ্রাম, ধৈর্য, অদম্য সাহস সবই একটা জিনিস মনে করিয়ে দেয়, জীবনে স্বপ্ন থাকলে, সেই স্বপ্নের জন্য যদি লড়াই করা হয়, তবে একদিন মানুষ তার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করবে। পরবর্তী ভিডিও কাকে নিয়ে চান, লাইক দিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব।